নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়, ৩৮৬৩টি সিট। তোমাদের জন্য রয়েছে কৃষিবিদ হওয়ার এক দারুণ সম্ভাবনা। আমরা একসাথে হয়েছি তোমাদেরকে কৃষি বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে পৌঁছে দিতে। তোমরা কি প্রস্তুত?
কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রয়োজন সুপার কম্প্যাক্ট প্রস্তুতি। কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে তা নিয়েই আমরা সাজিয়েছি ফিজিক্স হান্টার্স এসিএস এগ্রি প্রস্তুতি ব্যাচ।
অগোছালো প্রস্তুতি নিয়ে যারা এখনো হতাশ, আমাদের এই কম্প্যাক্ট কোর্সে তোমাদের প্রস্তুতি হবে 100-তে 100।
মেডিকেলের প্রস্তুতি যারা নিয়েছিলে, মেডিকেলে চান্স মিসের পর সবচেয়ে বড় সুযোগ কিন্তু এখন এগ্রিতে। এগ্রির বায়োতে সামান্য একটু কৌশলী হতে হয়। জুওলজিতে যতগুলো প্রশ্ন আসবে সবগুলো কমন ফেলার দায়িত্ব হাফিজ ভাইয়ার।
উদ্ভিদ বিজ্ঞানের অধ্যায়গুলোকে সহজভাবে গুছিয়ে দেওয়ার জন্য আমি থাকছি হাসনাত শুভ্র। আমার ক্লাসগুলো হবে সুপার কম্প্যাক্ট, অযাচিত কোনো আলোচনাই থাকছে না আমাদের এই কোর্সে।
তোমার কৃষিবিদ হবার স্বপ্ন পূরণের রাস্তায় এগ্রি ভর্তি পরীক্ষার জন্য ফিজিক্সের যাবতীয় প্রস্তুতি গুছিয়ে দিতে সুমনের সাথে এবার থাকছি আমি। ফিজিক্সের ক্লাসগুলো হবে একদম কৃষি ডেডিকেটেড এবং কম্প্যাক্ট আকারে। কৃষির জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু দিয়ে আমাদের ক্লাসগুলো সাজানো হবে।
প্রতিটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা প্রশ্ন পদ্ধতি রয়েছে। আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে সম্পূর্ণ কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। আমি আফসান আপু থাকছি তোমাদের এই প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার জন্য এই কোর্সে।
সময় এখন ভেঙে যাওয়া স্বপ্ন জোড়া লাগানোর, সময় এখন কাম ব্যাক করার। সকল তাচ্ছিল্যের জবাব হবে ফলাফল দিয়ে। পরিবারের জন্য হলেও ইনশাআল্লাহ শেষ চেষ্টাটা করে দেখো। ইনশাআল্লাহ দেখা হবে কৃষি বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে। সবাই যদি পারে, পারবে তুমিও। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে।